Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো আলু বেগুন দিয়ে পাবদা মাছের ঝোল। পাবদা মাছের ঝোল বানাতে কী কী উপকরণ লাগবে চলুন দেখে নেই। নিয়েছি একটি আলু, বেগুন, ওয়ান ফোর্থ টিস্পুন কালো জিরে, হাফ চামচ করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। মশলার মধ্যে জল দিয়ে নুন দিয়ে গুলে রাখবো। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে মাছগুলো ভেজে নেব। নুন হলুদ মাছে আগে থেকেই মাখিয়ে রেখেছি। সবগুলো মাছ আমার ভাজা হয়ে গেছে। কড়াইতে সামান্য তেল দিয়ে কালো জিরে ফোড়ন দেব। এখন আলুগুলো দিয়ে দিব। আলুগুলো হালকা ভাজা হয়ে এলে গুলে রাখা মশলাটা দিয়ে দিব। ভালো করে কষাতে থাকবো তেল ছাড়া অবধি। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন সামান্য একটু জল দিয়ে দিব যাতে মশলাটা ভালো করে কষাতে পারি। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিব। ঝোলটা ফুটে এলে আমি আগে থেকে বেগুনগুলো ভেজে রেখেছিলাম, সেটি এখন এর মধ্যে দিয়ে দিব। আমি মশলার পরিমাণ খুব কম দিয়েছি, সেজন্য আমি হাফ চামচ আটা বা ময়দা গুলে দিয়ে দিব। এরপর ভালো করে ফুটিয়ে নিব। ঝোল ফুটে এলে ভাজা মাছগুলো দিয়ে দিব। নামানোর আগে আমি একটু ধনেপাতা দিয়ে দিলাম।
ধনে পাতা দিয়ে এক মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমাদের আজকের আলু বেগুন ও ধনে পাতা দিয়ে পাবদা মাছের ঝোল। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।